আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
অভিনবভাবে শিক্ষা দিবস পালন করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ফ্যান ক্লাব হালিশহর। এদিন সকাল থেকে দুপুর পর্যন্ত সমস্ত বীজপুর হালিশহরের শিক্ষক শিক্ষিকাকে বাড়ি বাড়ি পৌঁছে তাদের হাতে তুলে দিলেন ফ্যান ক্লাবের তরফ থেকে অর্জুন সিংয়ের শিক্ষক দিবসের শুভেচ্ছা বার্তা। এই শুভেচ্ছা ও সম্মান পেয়ে শিক্ষক শিক্ষিকারা বেশ খুশি হলেন এবং বর্তমান শিক্ষক শিক্ষিকারা দের উপর যে অত্যাচার বর্তমান সরকার করছেন তা মিডিয়ার মাধ্যমে তুলে ধরলেন। জেলা সংবাদ টিভি খবর পিনাকি চক্রবর্তী।
নমস্কার। আজকের এই শুভ দিনে আমি নিজে শিক্ষিকা হতে পেরে নিজেকে খুব গর্বিত মনে করি। তো আমাদের মাননীয় অর্জুন সিং মহাশয় যে উদ্যোগ নিয়েছেন শিক্ষিকাদের বা শিক্ষকদের যে সম্মান জ্ঞাপন করার জন্য, এবং সমাজের আমরা কারিগর, সমাজের সমস্ত সমস্ত ধরনের ইঞ্জিনিয়ার বলুন, ডাক্তার বলুন, পুলিশ বলুন, সবাই নিজের নিজের ডিপার্টমেন্টে থাকে, কিন্তু শিক্ষক জগৎ এমন একটা জগৎ যে সব কিছুকে তৈরি করতে পারে, সমাজ গড়ার কারিগর। ধন্যবাদ অর্জুন সিং মহাশয়কে।
আমরা নিয়ে আসছি। আজ 5ই সেপ্টেম্বর প্রয়াত ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন, 137তম। আমরা অর্জুন সিংয়ের ফ্যান ফলোয়ার হিসাবে এবং অর্জুন সিংয়ের সমর্থক আপনাকে সম্বোধনা জানাতে এসেছি, সম্মান জানাতে এসেছি। আপনি স্কুলের টিচার তো?
হ্যাঁ। আপনার কেমন লাগছে সম্মান পেয়ে আজকে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে আপনারা এসছেন আজকের এই বিশেষ দিনে।
আমিও গর্বিত, পুরো ভারতবর্ষ গর্বিত আজকের দিন নিয়ে। এবং শিক্ষকের সম্মান এবং শিক্ষককে সম্মান দেওয়াটা, এটা এক প্রকারে শেষ হয়ে গেছিল, কিন্তু এই নতুন করে যে শুরু হয়েছে, খুব ভালো লাগলো।
বাড়িতে এসে এইভাবে সম্মানটা দেওয়াটা কিরকম আপনার কাছে?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো এবং আমি নিজেকে গর্ববোধ করছি।
আপনার নাম?
অনুপম মিশ্র।
5ই সেপ্টেম্বর প্রয়াত ডাক্তার রাধাকৃষ্ণন জন্মদিন। এই জন্মদিনটা ভারত সরকার ঘোষণা করেছিল শিক্ষক দিবস হিসাবে। স্যার হাই স্কুলের, আমার কাঁচরাপাড়া হাই স্কুলের টিচার ছিলেন, আমাদের টিচার ছিলেন। তাকে আমরা অর্জুন সিংয়ের পক্ষ থেকে এবং হালিশহর অর্জুন ফ্যান ফলোয়ার হিসাবে সম্বর্ধনা দিতে এসেছি।
আপনারা সকলে আমার বাড়িতে এসছেন। আমার 85 বছর হয়ে গেল। আমি শিক্ষকতার লাইনে বরাবর যুক্ত ছিলাম এবং আমি চাই যে আমাদের ছেলেপেলে যারা এই পশ্চিমবাংলায় জন্মেছে তাদের মাতৃভাষাটাকে ঠিকমতো শিখুক এবং মাতৃভাষার সম্মানকে রক্ষা করুক, হ্যাঁ, এবং বাঙালিকে রক্ষা করুক এবং সকল জাতিকে, হ্যাঁ, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে আজকের দিনে সকলকে আমরা চাচ্ছি যে সকলে এই ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে বাস করুক। এই বলে আমার আন্তরিক অভিনন্দন যারা আপনারা এখানে এসছেন তাদের জন্য। আমি চাচ্ছি তারা দীর্ঘজীবী।
বিপুল সংখ্যক শিক্ষকের চাকরি নেই, যোগ্য অযোগ্য বাছতে পারছে না, দায় কার?
যোগ্য অযোগ্য জিনিসটা চিরকালই একটা অ্যাম্বিগুইটি, অর্থাৎ হ্যাঁ, একটা ব্যর্থ একটা জিনিস চলে আসছে যে এখানকার ছেলেপেলে তারা যোগ্য অথবা অযোগ্য, এটা বিচার করার মতন আমার যে ধারণা, হ্যাঁ, এটা এখন পর্যন্ত ঠিক হয়নি। কারো পক্ষে যোগ্য, কারো পক্ষে অযোগ্য, এই কথাগুলো ঠিক কেউ সরকার, কোনো সরকার, কোনো মানে বিচারক এই জিনিসটাকে মানে সুষ্ঠুভাবে এরা নিতে পারছে না। তো সুতরাং এইগুলো না করে আগে চাকরিগুলো সকলের, হ্যাঁ, যাতে চাকরি হয়, হ্যাঁ, এবং তারা সুস্থভাবে বাঁচতে পারে, সেই দিকটাই প্রথম দেখার দরকার।
5ই সেপ্টেম্বর 137তম প্রয়াত ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন। সেই উপলক্ষে তার ভারত সরকার আজকের দিনে শিক্ষক দিবস ঘোষণা করেছিল। আমরা অর্জুন সিংয়ের ফ্যান ফলোয়ার হিসাবে এবং অর্জুন সিংয়ের সমর্থনে মানপত্র এবং তাকে সম্বর্ধনা জানাতে আসলাম। আপনি আইটিআই স্কুল, আইটিআই স্কুলের টিচারের কাছে এসেছি, কলেজে এসেছি, তাকে সম্বর্ধনা জানালাম।
হ্যাঁ, কলেজে
আপনি বাড়িতে এসে বাড়িতে সম্বর্ধনা পেলেন, কেমন লাগছে আপনার অভিজ্ঞতা একটু বলুন।
আমি একেবারে মুগ্ধ, বিশেষ করে রাজাদা এসেছেন এবং আমাদের যে আজকের দিনটা খুব মারাত্মক স্মরণীয়। ওনারা যে এইভাবে আমাকে মনে রেখে সংবর্ধনা দিচ্ছেন, আমি অত্যন্ত আপ্লুত।
আপনার নাম?
আমার নাম অমিতাভ মুখার্জি।
শুভেচ্ছা, টিচার্স ডে সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থেকো। এই ঠিক আছে। বিশেষ করে আমাদের রাজ্যে শিক্ষা, স্বাস্থ্য এই তীব্র সংকটের মধ্যে, যেখানে আজকে ৮,০০০-এর ওপরে স্কুল বন্ধ হয়ে গেছে, যেখানে মানে শিক্ষা ২৬,০০০ টিচার যারা যোগ্য হয়েও যারা আজকে চাকরি থেকে বঞ্চিত হচ্ছে, তাদের সমস্ত পরিবারবর্গ নিয়ে অশেষ দুর্গতির মধ্যে পড়েছে। এবং সেখানে সরকারের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যারা বিভিন্ন উপায়ে দুর্নীতিগ্রস্ত, অর্থাৎ সেখানে এখনই সিবিআই প্রায় ২৩ কোটির ওপরে টাকা উদ্ধার করেছে, যার যেগুলো নেওয়া হয়েছিল এই কি বলে বিভিন্ন যারা ক্যান্ডিডেটের কাছ থেকে, সেখানে র্যাঙ্ক জাম্পিং করে, সেখানে যারা সাদা খাতা দিয়ে সেখানে ওএমআর শিটে জালিয়াতি করে বিভিন্ন রকমভাবে যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে, সেই জালিয়াতি করা চাকরিদের হারা যারা, তাদের বাঁচাবার জন্যেই প্রাণপণ উঠে পড়ে লেগেছে এখানকার সরকার।
নিয়োগের ক্ষেত্রে।
যেখানে যারা যোগ্য তাদের জন্যে কিছু করার তাদের কোনো ক্ষমতা নেই, ক্ষমতা নেই মানে ইচ্ছেই নেই।
কাজে এই অবস্থায় দাঁড়িয়ে আজকে যে কোন রাস্তায় যাচ্ছে পশ্চিমবঙ্গ, কোন রাস্তায়, কোন অর্থনৈতিক সংকটের মধ্যে, শুধু একটা কোনো শিল্প নেই, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, শুধুমাত্র এত বছরের মধ্যে দাঁড়িয়েও একটা কারখানার ফিতে কাটা হলো না, অর্থাৎ প্রতিদিন নিত্য নূতন উৎসব করে যাচ্ছে। এর মধ্যে দিয়ে অর্থাৎ শুধুমাত্র সরকারটা চলছে একটা মানে ভর্তুকি সরকার, সেখানে মানে প্রকৃত আয় উৎপাদনের কোনো সেখানে উপায় নেই, কোনো রকম চেষ্টাও নেই। তাই মানে এটা অত্যন্ত দুঃখের বিষয়। আমরা জানি না যে যদি এই সরকার চলেও যায় তাহলে এই যে ক্ষতি হলো, সেই ক্ষতিটা সেটা পূরণ করতে পরবর্তী সরকার যারাই আসুক না কেন, সেই পরবর্তী সরকার তারা কতদিন লেগে যাবে এই ক্ষতিটাকে। শুধুমাত্র একটা জেনারেশন গ্যাপ, একটা জেনারেশন নষ্ট হয়ে গেছে, একটা প্রজন্ম নষ্ট হয়ে গেছে, সেই ক্ষতিটা পূরণ কিভাবে হবে সেটা আমার ধারণা নেই। সেটা আমরা আগামী দিনে সেই আশাই করব, অন্ততপক্ষে আবার পশ্চিমবঙ্গ তার নিজ মর্যাদায় ফিরে আসুক, এই কথাই শুধু।
Thank you sir.
আপনার নাম? ডক্টর রবীন্দ্রনাথ মুখার্জি।
অর্জুন সিংয়ের তরফ থেকে, আমাদের অর্জুন সিং খান পরিবারের তরফ থেকে আমরা
হ্যাঁ, ঠিক আছে।
কিছু পরিবর্তন হবে এবার? হ্যাঁ, পরিবর্তন আপনারা চাইলে হবে।
চেষ্টা তো আমরা তো করছি, আপনারাও সহযোগিতা করবেন।
আজ 5ই সেপ্টেম্বর প্রয়াত ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন। আজকের দিনে ভারত সরকার ডিক্লেয়ার করেছিল শিক্ষক দিবস। আমরা অর্জুন সিং এর পক্ষ থেকে আমাদের প্রাক্তন সাংসদ তিনি আমাদের পাঠিয়েছেন শিক্ষকদের সম্মান জানানোর জন্য। তাই আদর্শ হিন্দি স্কুলের প্রধান শিক্ষক ডিএন দুবের বাড়িতে, মহাশয়ের বাড়িতে আমরা এসেছি, তাকে সম্বর্ধনা জানালাম। প্রয়াত ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন। আমরা প্রাক্তন এমপি মাননীয় অর্জুন সিং এর পক্ষ থেকে এই জন্মদিন উদযাপনের জন্য এসেছি, শিক্ষকদের শিক্ষিকাদের সম্মান দেওয়ার জন্য।
নাম?
এবং যাকে এখন আমরা শিক্ষিকাকে দেওয়া সম্বর্ধনা, তিনি হালিশহরের প্রাইমারি স্কুলের শিক্ষিকা সুমিতা বিশ্বাস মহাশয়।
কেমন লাগছে এই সম্মান পেয়ে?
নিজেকে ধন্য বলে মনে হচ্ছে, বিশেষ করে এই সম্মান পাওয়ার জন্য। জানি না কতটা যোগ্য, তবুও নিজেকে খুব ভালো লাগছে যে আজকে আমি শিক্ষক দিবসের সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন, ওনাকে তো শিক্ষক বলে আমরা মানে সম্মাননা দিই বা আমরা তাকে মানি, কিন্তু আমাকেও আজকে যে আমি এই মানে ক্ষুদ্র একজন শিক্ষিকা, তাকে যে এইভাবে সম্মান দেওয়া হচ্ছে, এর জন্য আমি ভীষণভাবে মানে আপ্লুত।
বাড়ি এসে এইভাবে সম্মান দেওয়া কতটা আপনার মনে হচ্ছে?
আমার কাছে খুবই মানে গর্বের বিষয় এটা যে আমি বাড়িতে এসে আমাকে এভাবে সম্মানিত করানোর জন্য, যে আমি একজন শিক্ষিকা, আমাকে যে শিক্ষিকা হিসাবে সম্মান করা হচ্ছে, এর জন্য আমি ভীষণভাবে গর্বিত।
এর আগে কি এরকম কেউ উদ্যোগ নিয়েছে?
না, এভাবে পেয়েছি, কিন্তু এইভাবে বাড়িতে এসে আমাকে এভাবে সম্মান এর আগে আর কখনো পাইনি, এটাই প্রথম।
বীজপুরে শিক্ষকদের বাড়িতে গিয়ে হচ্ছে সম্বর্ধনা কেন?
দেখুন, এটা আমরা এবার প্রথম এভাবে বাড়িতে গিয়ে দিতে হলো, কারণ যে পরিস্থিতি পশ্চিমবাংলায় তৈরি আছে, আমরা বিরোধী দল করে যদি মঞ্চ করে ডাকা হয়, শিক্ষকরা যেতে তাদের আতঙ্ক এবং ভয় পায়। তার জন্যই বাড়িতে গিয়ে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হলো।
প্রাক্তন সাংসদের তরফ থেকে যেভাবে বীজপুরে একদম ডোর টু ডোর শিক্ষকদের কাছে পৌঁছলেন, এর অভিব্যক্তি কী?
আমাদের প্রিয় নেতা মাননীয় প্রাক্তন সাংসদ অর্জুন সিং মহাশয়, তিনি বলে দিয়েছে এইভাবে করতে হবে, কারণ যে হারে যেভাবে যে পরিস্থিতি পশ্চিমবাংলায় তৈরি হয়েছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে 2025 সাল যেভাবে শিক্ষক শিক্ষিকা চাকরি হারা হয়েছে 26,000, এই বছরটা আমাদের কাছে খুব খারাপ লাগছে। যেহেতু উচ্চ আদালতের কাছে আইনজ্ঞের পর্যায়ে গেছে শিক্ষক শিক্ষিকাদের নিয়োগের ক্ষেত্রে 26,000 শিক্ষক শিক্ষিকা আজকে কর্মব্যাহত হচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে বলবো, যোগ্য অযোগ্যকে বেছে অবিলম্বে তাদের চাকরি ফিরিয়ে দেওয়া উচিত। যে কাজ 2011-র পর থেকে এই সরকার আসার পরে পশ্চিমবাংলায় যে ঘটনা ঘটেছে, অন্য কোনো দেশে হলে প্রত্যেকটা যে ক্যাবিনেট মিনিস্টার আছে তাদের ফাঁসি হওয়া উচিত ছিল। এটাই ভারতবর্ষ।
মুখ্যমন্ত্রী গতকাল বলেছেন যে আমি মানবিক সরকার, আমার সরকার, আমি যারা চাকরি হারিয়েছে, উনি অযোগ্যদের পাশে দাঁড়িয়ে এই কথাটা বলেছেন।
তার মধ্যে তো 1900 জন ধরা পড়েছে, সুতরাং উনি চুরি করেছেন তো। ওমপ্রকাশ চৈতলা 400 প্যানেল করেছিল ওই শিক্ষক, প্রাইমারি শিক্ষক, অবৈধভাবে। সে যদি জেলে যেতে পারে, তাহলে এ রাজ্যের মুখ্যমন্ত্রী কেন জেলে যাচ্ছে না? আমরা ভাবছি এখনও পুনঃ বিধানসভায় বসে আছে নির্লজ্জর মতো। অবিলম্বে গত দিনে যে সমস্ত মুখ্যমন্ত্রী ছিল তাদেরকে অনুকরণ করা উচিত এবং ওনাকে স্বইচ্ছায় মন্ত্রিসভা থেকে বেরিয়ে পদত্যাগ করা উচিত।
এক মিনিট। কতজনকে সম্বর্ধনা দিলেন আপনারা সবাই?
মিনিমাম আমরা আজকে 20 জনের মতন দিয়েছি, যতটা পেরেছি ক্ষুদ্র সহযোগিতার মধ্যে দিয়ে।
কোন কোন অঞ্চলে দিলেন?
কাঁচরাপাড়া, হালিশহর, বীজপুর দুটো বিধানসভা, দুটো পৌরসভার মধ্যে আমরা ডিস্ট্রিবিউট করেছি।
আপনার নাম?
দেবাশিস দত্ত।